নির্বাচন এখন আমি মনোনয়ন এখন দীর্ঘদিন থেকে নির্বাচন ইলেকশন করার সকলের একটা আকাঙ্ক্ষা থাকে।
মনোনয়ন চাইবেন কি?
রাজনীতি যেহেতু করি, নির্বাচন আমি করতেই পারি বা করতে চাওয়ার একটা আকাঙ্ক্ষা আসতেই পারে। সেটা কিন্তু আমার থেকে বড় বিষয়টা হচ্ছে এটা এলাকার মানুষজন কি চায়। মানুষজন বলবে যে ইলেকশন করব কি করব না। আমরা দলের জন্য রাজনীতি করি, দল যাকে মনোনীত করবে তার জন্যই আমরা কাজ করব।
লাস্ট প্রশ্ন, আসলে আজকে এর আগে কিন্তু আপনি এটা আমাদের কাছে ভিন্ন জেলা কুড়িগ্রাম, আর আপনি হলেন জামালপুর।
জি জি।
আসলে রাজিবপুর রৌমারী কুড়িগ্রাম জেলা, এই জায়গা আপনি প্রথম আসছেন, আসার উদ্দেশ্যটা কি আসলে?
আচ্ছা, আমি কিন্তু এই জেলা, এই দুই উপজেলায় প্রথম আসি নাই, আমি আসছি এর আগেও, কিন্তু আমি কখনো এই আমার এখানে বিভিন্ন আত্মীয় স্বজন আছে, বিভিন্ন আমাদের শুভাকাঙ্ক্ষী আছে, বিভিন্ন চাচারা আছে। আমার এই কুড়িগ্রাম জেলার সঙ্গেও কিন্তু আমার যে কানেকশন আছে সেটা কিন্তু একটু ভিন্ন রকম। আমি যদি একটু পিছন দিকে যাই, আমার আম্মুর নানির বাড়ি কিন্তু কুড়িগ্রাম জেলায় ছিল, হ্যাঁ, তো সেখানেও কিন্তু একটা বিষয় আছে, সেটা আমরা বলি না। বাট তারপরেও মানুষজনের সঙ্গে দেখা সাক্ষাৎ করা, যেহেতু আমাদেরকে সবাই আমাকে বলছিল যে আপনারা একটু আসেন, আমরা চাই যে আপনি একটু আসেন, যেহেতু তারা সবাই আব্বুকে অনেক মানে, আব্বুকে অনেক পছন্দ করেন, অনেক শ্রদ্ধা করেন, তারাও চাচ্ছেন যে এই অঞ্চলে এমন কেউ একজন নির্বাচিত হোক যেন এই এলাকার দিকে, দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের দিকেও যেরকম তাকানো হয়েছে সেরকম কেউ যেন এদিকেও তাকায়।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সবসময় আপনার পাশে।